লক্ষ্য করো, 39 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম।
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
আবার বলো তো,
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়।
তৎপর সংযত ইন্দ্রিয়।
আরেকবার বলো, ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি।
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
আরেকবার বলো,
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি।
অচিরেণ অধিগচ্ছতি।
আরেকবার বলো,
অচিরেণ অধিগচ্ছতি।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়
তৎপর সংযত ইন্দ্রিয়।
জ্ঞানম লব্ধা পরম শান্তি
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি।
অচিরেণ অধিগচ্ছতি।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়
তৎপর সংযত ইন্দ্রিয়।
জ্ঞানম লব্ধা পরম শান্তি
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি।
অচিরেণ অধিগচ্ছতি।
আমাদের এই শ্লোকটাও কি অনুষ্ঠান ছন্দে, তাই না? অনুষ্ঠান ছন্দে আমরা পাঠটা আবার করব। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়
তৎপর সংযত ইন্দ্রিয়।
জ্ঞানম লব্ধা পরম শান্তি
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি।
অচিরেণ অধিগচ্ছতি।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়
তৎপর সংযত ইন্দ্রিয়।
জ্ঞানম লব্ধা পরম শান্তি
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তৎপর সংযত ইন্দ্রিয়
তৎপর সংযত ইন্দ্রিয়।
জ্ঞানম লব্ধা পরম শান্তি
জ্ঞানম লব্ধা পরম শান্তি।
অচিরেণ অধিগচ্ছতি।
অচিরেণ অধিগচ্ছতি।
শ্রী ভগবান বললেন, সংযতেন্দ্রিয় সাধন পরায়ণ ও শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে
সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই
তিনি অচিরেই পরম শান্তি প্রাপ্ত হন।
পরম শান্তি প্রাপ্ত হন।
তাহলে আমাদের এই পড়াটা আগামী দিনের জন্য। আমরা যেহেতু অনুষ্ঠান ছন্দের শ্লোকটা শিখলাম, তো আমাদের ত্রিষ্টুপ ছন্দের শ্লোক বাসাংশিটা কি একটু মনে আছে? দেখে আমরা একটু বলে নিই। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। আমরা একটু মাঝে মাঝে একটু ঝালাই দেবো না, আবার ত্রিষ্টুপ ছন্দ শ্লোকটা আমরা পরে পরে শিখলাম, ভুলে যেতে পারি, এই জন্য আবার একটু মাঝে মাঝে তোমাদের ঝাল দিয়ে আসছে। তো যাই হোক, আমরা পরে টরে নিয়ে ফেললাম, পরে সবকিছু।